আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তসবি পরে পরে যাবেন। আমি এই যে পুরো হাইকোর্টের মাজার কোনো জায়গা ইফে সিফে গল্লি মল্লি বাদ দিলাম না, খুঁজে অস্থির আর সুরের মতো এখানে ডেলান দেয় জমিদারের মতো বয়ে রয়েছেন।
কি করবো বাবা, আমার যেখানে কাজ সেখানে তো বসতে হয়।
আপনার সাথে আমার কথা আছে, আহেন।
এখন আসতে হবে, বলেন, এখনই বলেন।
আসতে হবে মানে এক না, আসেন আমার সাথে, এনে না নিরিবিলি বইয়ে কথা কইতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে ভাই পুলিশ ভাই, আমার একটু রাস্তা দেন তো ভাই।
লন।
আমি সারা হাইকোর্টের মাজার আপনার খুঁজে অস্থির, আপনার আমি খুঁজে পেয়ে ফেলাইছি। আপনি জানেন আমি কি পেরেশান হয়েছি। বহেন এনে বহেন, আপনার সাথে অনেক গুরুত্বপূর্ণ জরুরি কথা আছে আমার।
আচ্ছা
এই না না, আপনার ধ্যান জ্ঞান এনে থাকলে আমার কথা কেমনে শুনবেন আপনি? আমার কথা তো শুনতেইব।
বলেন।
আপনার কথা অনুযায়ী আপনি যেভাবে কইলেন, যা কইলেন, যেভাবে শিখিয়ে দিলেন, আমি কিন্তু সেইভাবেই সবকিছু করলাম। কি করি নাই আপনার কথা অনুযায়ী কন? আমি সব করছি। শুনেন, দুনিয়াতে যা মানুষে করে না আমি তাই করছি। বউর কথা মতো চলছি, বউ যেমনি উপদেশ দিছে হেমনে আগাইছি, বউ যা কইছে তাই করছি। এই যেমন ধরেন বউ রে গাড়িতে দরজা খুলে আমি গাড়িতে উঠাইছি, বউ ভ্যানিটি ব্যাগ থুয়ে গেছে, সেইটার আমি হাতে করে নিয়ে অফিস আইছি, অফিসের চেয়ার টেবিল মুছা দিছি। ধৈর্য ধরবার কইছেন, ধৈর্য ধরছি, মানুষের হাতে ধরে কথা কইছি, পায়ে ধরে কথা কইছি, আমি ফল পাইলাম না। আমার সামনে আমার বউ ডিরেক্টর বানায় আরেকজন রে, আমার সামনে আমার বউ টাকা দেয় ছবি বাড়ি লেগে আরেকজন রে। আমার নাম K M Firoz, director of FDC, more than important talking হচ্ছে। আমি পাইলাম কি ফাটা একটা বাঙ্গি। আমি কি করলে এই ফাটা বাঙ্গি জোড়া লাগবো আমারে কয়ে দেন।
আরে বোকা, তোকে আমি অগ্নি পরীক্ষা দিয়েছি, তুই অগ্নি পরীক্ষা ফেল গেছ। অগ্নি পরীক্ষাতে তুই ফেল গেছ, যার জন্য তোর এ দশা। তুই আবার সাধন কর, আবার বোর কথা মেনে চল, প্রয়োজন হয় মানুষের পায়ে ধরবি, নর্মাল মানে খুব কাতর হয়ে কথা বলবি, তোর সম্পূর্ণ কাজ সমাধান হয়ে যাবে।
এগুলো করলে আমি সব ফেরত পাবো।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ ফেরত পাবে।
আপনি কইলেন, তাহলে আপনার এই রহমতের হাতটা আমার মাথার উপর রাখেন, আর এই যে আপনার পাও ধরে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।